দশ ইঞ্চি সাইজের প্লেট থাকবে ছয় পিস। সাত ইঞ্চি সাইজের নাস্তার প্লেট পাবেন ছয় পিস। এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের, যেটা আমরা দুলহা প্লেট বলি বা নোবেল প্লেট, তো প্লেট থাকবে ছয় পিস এবং কুপ প্লেট থাকবে ছয় পিস। তো এটাও কিন্তু ছয় পিস আছে, এখানে দুই পিস করে রাখা। দেখেন দুই পিস দুই পিস করে এখানে মোট ছয় পিস আছে। পাঁচ ইঞ্চি সাইজের তরকারির বাটি থাকবে ছয় পিস, পাঁচ ইঞ্চি বাটি থাকবে ছয় পিস স্কোয়ার শেপের, আর আট ইঞ্চি বাটি থাকবে এক পিস। এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজের মেলামাইন ট্রে, হ্যান্ডেল ট্রে, এটা এক পিস থাকবে। তরকারির চামচ থাকবে এক পিস এবং ভাতের চামচ এক পিস। যদি আপনার আরও বেশি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, দেওয়া যাবে। ডালের চামচ এক পিস, তিন পিস দেওয়া আছে, যদি আরও কোনো বেশি প্রয়োজন হয় নিতে পারবেন। পানির মগ এক পিস থাকবে, পানির মগ এক পিস বা আরও বেশি যদি প্রয়োজন হয় তাও দেওয়া যাবে। চার বাটি সেট, এখানে দশ ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি, সাত, ছয় ইঞ্চি সাইজের বাটি রয়েছে, মোট চারটা বাটি একটা সেট। এই সেটটাও আলাদা করে বিক্রি করে হয়ে থাকে। আপনি চাইলে এই ধরনের সেট আরও বাড়ায় নিতে পারেন বা এই সেট থেকে বাদ দিয়েও নিতে পারবেন। আর এটা হচ্ছে ডিজাইন শেপের যে নোবেল বাটি সেট, এটা হচ্ছে পাঁচ বাটি সেট থাকবে, বারো ইঞ্চি, দশ, সাড়ে আট, সাত, ছয় সব মিলে মোট পাঁচটা আইটেম থাকবে। পাঁচ পিসের একটা বড় বাটি সেট থাকবে। আর এটা হচ্ছে তেরো ইঞ্চি গামলা থাকবে এক পিস। যারা একটু ভালো মানের মেলামাইন নিতে চান তাহলে এই আটাত্তর পিসের এই ডিনার সেটটা আপনি নিতে পারেন। তেরো পিসের একটা স্যুপ সেট দেওয়া থাকবে এই ডিনার সেটে। কাপ পিস আইটেম দেখেন, ছয় পিস চায়ের কাপ থাকবে, পিরিচ থাকবে ছয় পিস। ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ এক পিস পাবেন। এর কাস্টমার প্রাইস হচ্ছে সাত হাজার নয়শো পঁচিশ টাকা, আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন সাত হাজার একশো টাকায়, টেন পার্সেন্ট ডিসকাউন্টে। সাত হাজার একশো টাকায় নিতে চাইলে আপনি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে আপনি এই আটাত্তর পিসের পুরো ডিনার সেটটা নিতে চান। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব পাঠাবেন। এজন্য অগ্রিম পেমেন্ট করতে হবে মাত্র এগারোশো টাকা। যারা সরাসরি দোকানে আসতে চান আসতে পারেন। আমাদের দোকানটি হচ্ছে Messrs Amir crockeries, Sherebangla ceramics market, Cheragali, Tongi, Gazipur.